বানিয়ে এরকম করে।
ও এখানে থাকবে, এখানে খাবে, এখানে পড়বে আর এখানে বদনাম করবে, এ হতে দেওয়া যায় না।
ইন্ডিয়ার বিরুদ্ধে পাকিস্তানের স্লোগান দিচ্ছে।
একদম। এটা কি সম্ভব আমাদের বরদাস্ত করা? কোনোদিন সম্ভব না।
কি চাইছেন এখন আপনারা?
একে চাইছি উচিত একে শিক্ষা দেওয়া হোক, আর কিছু নয়।
কি ঘটনা ঘটেছিল?
সব থেকে বড় কথা, এইমাত্র সেন্টুর থেকে খবর পেলাম, কুন্দন প্রদীপ দা খবর দিল, এখানে একজন পাকিস্তানের সমর্থন করে ফেসবুকে লিখেছে। একটাই কথা, এই লোককে এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না, পরিষ্কার কথা।
পাকিস্তান জিন্দাবাদ।
এবং এই যারা নাকি এই লোককে সাপোর্ট করবে তাদেরও কিন্তু একদম সাবধান করে দিচ্ছি, এই সব পাকিস্তানের দালাল এখানে থাকবে না, পরিষ্কার কথা। বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের সমর্থনে পোস্ট, যুবককে গণপিটুনি এলাকাবাসীর। ভারত পাক সংঘাতের আবহে উত্তেজনা তুঙ্গে। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী পোস্ট করায় এক যুবককে গণপিটুনির অভিযোগ স্থানীয় বাসিন্দাদের একাংশের বিরুদ্ধে। আক্রান্ত যুবকের নাম রিজুয়ান কুরেশি। ঘটনাটি ঘটে মঙ্গলবার বারাসাতের চাপাডালি এলাকায়। সূত্রের খবর, মার খেয়ে পালিয়ে যায় রিজওয়ান। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। বারাসাত থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে।
স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, রিজওয়ান কুরেশি একজন কসাই। তিনি ওই এলাকায় মাংস বিক্রি করেন। অভিযোগ, তিনি পাকিস্তানের সমর্থনে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি দিয়ে বিতর্কিত ভিডিও পোস্ট করেন। ওই পোস্ট দেখে এলাকার কিছু লোকজন খেপে গিয়ে তার দোকানে ভাঙচুর চালান ও তাকে মারধর করেন। পুলিশ জানায়, রিজওয়ানের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে বারাসাত থানায়। রিজওয়ান ও তার দোকানের কর্মীরা পলাতক, তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।